আসসালামু আলাইকুম। এতিম ছেলের ভালোবাসা তৃতীয় পার্ট। ঘড়িতে দেখি রাত প্রায় 4টা। ভোরের একটা ট্রেন আছে ঢাকা যাওয়ার। হাঁটতে হাঁটতে রেল স্টেশনে চলে আসলাম। বাকি রাতটুকু জেগেই কাটিয়ে দিলাম। তারপর সকালে ট্রেনে উঠে ঢাকায় চলে আসলাম। এখন প্রায় 1টা বাজে। ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে। রাস্তার পাশে হোটেলে দুপুরের খাবার খেলাম। এখন একটা থাকার জায়গা খোঁজা লাগবে। অনেকক্ষণ খুঁজে একটা মেসে ফাঁকা রুম পেলাম, ওটাই উঠে পড়লাম। থাকার জন্য রুম পাওয়া গেল। এখন একটা কাজের জোগাড় করতে হবে। পরের দিন সকালে কাজের খোঁজে বের হলাম। অনেক খোঁজাখুঁজি করেও একটা কাজও পেলাম না। এভাবে কয়েকদিন চলে গেল, কিন্তু কাজ পাচ্ছি না। এদিকে কাছে যে টাকা ছিল তাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। এমন চলতে থাকলে না খেয়ে মরতে হবে। পরের দিন কাজ খুঁজতে আবার বের হয়েছি। এমন সময় কোথা থেকে কয়েকটা ছেলে এসে আমাকে ঘিরে ধরল। ওদের মধ্যে একজন চাকু বের করে বলল, কাছে যা আছে সব বের কর, না হলে এই যে ছুরি দেখছিস এটা দিয়ে তোর পিঠ ফুটো করে দিব। আমি বললাম, বিশ্বাস করেন আমার কাছে কোনো টাকা পয়সা নেই। শালা মিথ্যা কথা বলছিস কেন? তোরে তো দেখে মনে হচ্ছে না যে তুই ফকিন্নির পোলা। ভাই সত্যি বলছি, আমার কাছে টাকা নাই। আরেকজন বলল, এই তোরা এই শালারে চেক কর, কিছু না পেলে উত্তম মাধ্যম দিয়ে ছেড়ে দে। আমার কাছে কয়েকশো টাকা আছে, এগুলো নিয়ে নিলে দুপুর থেকে না খেয়ে মরতে হবে। এজন্য ওদের থেকে টাকাগুলো বাঁচাতে দৌড় দিলাম। ছেলেগুলো আমার পিছু পিছু দৌড় দিছে। আমি আরও জোরে দৌড় দিলাম, কিন্তু তারপরও ছেলেগুলো আমাকে ধরে ফেলল। এরপর ওরা সবাই মিলে আমাকে মারতে শুরু করলো। মারা শেষে আমার কাছে যা টাকা আছে সব কেড়ে নিল। আমার তখন ওঠার মতো আর শক্তি নেই। ওদের ভিতর একজন এসে চাকু দিয়ে আমার হাতে একটা টান দিয়ে বলল, শালা এতক্ষণ দৌড় দেওয়ানোর শাস্তি ভোগ কর। এই বলে ওরা চলে গেল। হাত থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। ব্যথা যন্ত্রণায় হাত নাড়াতে পারছি না। এমনভাবে রক্ত পড়তে থাকলে কিছুক্ষণ পরেই রক্তশূন্যতায় মারা যাব। চোখের সামনে বাবা মাকে দেখতে পাচ্ছি। এরপর চারিদিকে ঝাপসা দেখতে লাগলাম। চোখ খুলে দেখি আমি হাসপাতালে। কাটা হাতে ব্যান্ডেজ করা, আর এক হাতেও দেখি স্যালাইন লাগানো। আমার জ্ঞান ফেরা দেখে নার্স বলল, ভেবেছিলাম আপনি হয়তো বাঁচবেন না, কিন্তু ওপরওয়ালার অশেষ রহমতে বেঁচে গেছেন। আমি কোথায়? নার্স বলল, ঢাকা মেডিকেল হাসপাতালে। 3 দিন পর আপনার জ্ঞান ফিরেছে। আচ্ছা, আমাকে এখানে কে এনেছে? এক ভদ্রলোক। উনি যখন আপনাকে হাসপাতালে নিয়ে আসে ততক্ষণে আপনার শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেছে। ডাক্তার বলল, রক্ত খননের জন্য আপনার বাঁচার সম্ভাবনা কম। যদি বাঁচাতে চান তাহলে দ্রুত 6 ব্যাগ বি পজিটিভ রক্ত জোগাড় করুন। উনি নিজে আপনাকে 2 ব্যাগ রক্ত দেয়, আর বাকি রক্ত ব্লাড ব্যাংক থেকে কিনে আনে। নার্সের কথা শুনে মনে হলো পৃথিবীতে তাহলে এখনও ভালো মানুষ আছে। নার্স বলল, উনি আপনাকে বলেছিল আপনার জ্ঞান ফিরলে ওনাকে যেন জানাই। আমি কল করে জানাচ্ছি। নার্স চলে গেল। বিকেলে ভদ্রলোক এলো আমার সাথে দেখা করতে। আমার চেয়ে ওনাকে বেশি খুশি মনে হচ্ছে। আমাকে দেখেই বলল, তোমাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম, আল্লাহ তোমাকে বাঁচিয়েছে। এখন বলো তোমার বাবা মা কোথায়? ওনাদের খবর দিতে হবে। ওনারা কত টেনশনে আছে আল্লাহ ভালো জানে। আমি বললাম, কাকে জানাবো? পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই। কি বলো, সত্যি?
হুম। আমার বয়স 7 বছর, তখন একটা অ্যাক্সিডেন্টে মা বাবা মারা যায়। এরপর থেকে একাই থাকি। মামা মামির কথা বললাম না, পুরনো কথা মনে করে দিয়ে মনে হয় কষ্ট দিলাম। আগে কষ্ট পেতাম, এখন আর কিছু মনে হয় না। আচ্ছা, তোমার এই অবস্থা কে করেছে? রাস্তায় গুন্ডাদের সাথে ঘটে যাওয়া সব কিছু খুলে বললাম। সব কিছু শোনার পর উনি বলল, আচ্ছা তাহলে কোনো কাজ পেয়েছ? না। উনি একটু ভাবল, এরপর বলল, আচ্ছা তুমি কি কাজ পারো? রান্নাবাদি প্রায় সব কাজই পারি। গাড়ি চালাতে পারো? হুম, পারি। ভদ্রলোকটি বলল, আগে সুস্থ হও, তারপর তোমার কাজের ব্যবস্থা করা আমার দায়িত্ব। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তোমার নাম তো জানা হলো না। জি, আমি অনিক হাসান। ভদ্রলোকটি বলল, আমি আশরাফ চৌধুরী। আচ্ছা, তুমি রেস্ট নাও। এরপর উনি আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, এই টাকাগুলো রাখো। আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, জানি না এই ঋণ কিভাবে শোধ করব। এরপর আর আমাকে ঋণই করবেন না। এই টাকাগুলো এমনি এমনি দিচ্ছি না, তোমার চাকরির বেতনের অগ্রিম টাকা। এখন তো নাও। আমি টাকাগুলো রেখে দিলাম। উনি চলে গেল। হসপিটালে আরও 7 দিন থাকতে হবে। হসপিটাল থেকে বের হয়ে মেসে গেলাম। আশরাফ স্যারের কথা মতো সব কিছু গুছিয়ে নিয়ে ওনার দেওয়ার ঠিকানা মতো জায়গায় আসলাম। সামনে তাকিয়ে দেখি অনেক সুন্দর একটি বাসা। দারোয়ান আমাকে বলল, কি চাই এখানে? এটা আশরাফ স্যারের বাসা না? হ্যাঁ, কিন্তু উনি তো বাসায় নেই, ফিরতে বিকাল হবে, আপনি অন্য সময় আসুন। আমি আর কথা না বলে কিছু দূরে একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। ঘড়িতে দেখি 3টা বাজে, তার মানে আশরাফ স্যারের আসতে আরও 2 ঘন্টা মতো লাগবে। এখানে শুধু শুধু বসে থাকার চেয়ে আশেপাশে ঘুরে দেখাই ভালো। আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর একটা পার্ক পেলাম। আমি পার্কের ভিতরে ঢুকে ঘুরতে লাগলাম। হঠাৎ চোখ গেল একটা মেয়ের উপর। কেমন যেন চেনা চেনা লাগছে। ভাবতে লাগলাম কোথায় দেখেছি। মনে পড়েছে, এ তো সেই মেয়ে যাকে বাঁচানোর উপহার স্বরূপ থাপ্পড় দিয়েছিল। কিন্তু এ রাজশাহী থেকে ঢাকাতে কি করে? আমাকে যদি দেখে তাহলে ওর বান্ধবীদের দিয়েও আমাকে মার খাওয়াবে। তার চেয়ে এখান থেকে কেটে পড়াই ভালো। আমি মেয়েটার পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। হঠাৎ কোন মেয়ে যেন এই ছেলে শোন বলে ডাক দিল। যাকে ইচ্ছা ডাকুক, এখানে দেরি করলে মার খেতে হবে। আমি আরও জোরে যেতে লাগলাম। মেয়েটা আবার ডাক দিল, ওই থামবি নাকি গিয়ে ধরে আনবো? আমি পেছনে ঘুরে তাকালাম। তাকিয়ে দেখি সেই বদমাইশ মেয়ে ডাকছে। ওর পাশে আছে আরও 5টা মেয়ে। আসলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি আস্তে আস্তে ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। মেয়েটা বলল, ওই শয়তান লুচ্চা পোলা, তোরে না বলছি আমার আশেপাশে না আসতে, তারপরও আমাকে ফলো করে রাজশাহী থেকে ঢাকা চলে আসছিস। বুদ্ধি করে কিছু একটা বলতে হবে, না হলেই মেয়ে আর ওর বান্ধবীদের হাতে মার খেয়ে জীবনটাই চলে যাবে। মেয়েটা আবার ধমক দিয়ে বলল, ওই কথা বলছিস না কেন? আমার প্রশ্নের জবাব দে। আমি বললাম, দেখুন আপনার কোথায় ভুল হচ্ছে, আপনি যাকে আমি ভাবছেন আমি সে না, আর আমি তো আপনাকে চিনি না। মেয়েটা বলল, তোর বাসা রাজশাহী না? আমি বললাম, ছোটবেলা থেকে ঢাকা থাকি, রাজশাহী আমার বাসা হতে যাবে কেন?
মেয়েটা বলল, আমার তো ভুল হতেই পারে না, কারণ আমি যাকে মনোযোগ দিয়ে একবার দেখি সহজে তাকে ভুলি না। আমি বললাম, আপনার চোখের সমস্যা আছে, চোখের ডাক্তার দেখান। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার সাথে এমন বেয়াদবি করলে থাপড়াইয়া দাঁত একটাও আস্ত রাখবো না, বলে দিলাম। এরপর আর কিছু না শুনেই হন হন করে হেঁটে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। মিথ্যা না বললে হয়তো মেরে হাসপাতালে ভর্তি করত। প্রায় 5টা বেজে গেছে। আমি চললাম আশরাফ স্যারের সাথে কথা বলতে। দারোয়ানকে জিজ্ঞাসা করার পর বলল এসেছে। আমি ভেতরে এসে কলিং বেল বাজালাম। একটু পর আশরাফ স্যার এসে দরজা খুলে দিয়ে বলল ভেতরে আসতে। আমি বাসার ভেতরে প্রবেশ করলাম। বাসার বাইরে যেমন সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি সুন্দর। স্যার আমাকে বলল সোফায় বসতে। আমি সোফায় বসতেই কে যেন কলিং বেল বাজালো। আশরাফ স্যার উঠে যেতে লাগলো। আমি ওনাকে বাধা দিয়ে বললাম, আমি খুলে দিচ্ছি। দরজা খুলেই দেখি এ তো সেই অহংকারী মেয়েটা দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, ওই তুই আমার বাসায় কি করিস? আমি বললাম, এটা আপনার বাসা হবে কেন, আমি তো আশরাফ স্যারের বাসায়। মেয়েটা বলল, উনি আমার বাবা, সামনে থেকে সর, না হলে কানের নিচে দুটা লাগাবো। কি ডেঞ্জারাস মেয়ে, না সরে দাঁড়ালে সত্যি মেরে দিবে। কি দরকার এমনি এমনি থাপ্পড় খাওয়া। এজন্য তাড়াতাড়ি সরে দাঁড়ালাম। মেয়েটা পাশ দিয়ে রুমে প্রবেশ করলো। মেয়েটা বলল, বাবা এইসব ছোট লোকদের রুমে আসতে দিছ কেন? আশরাফ স্যার বললেন, মা সবাই মানুষ, কাউকে ছোট করে দেখতে হয় না। মেয়েটা বলল, দেখো আব্বু, আমি তোমার এসব লজিক শুনতে চাচ্ছি না। আমি আমার রুমে গেলাম। মেয়েটা হন হন করে দোতলায় উঠে গেল। আশরাফ স্যার বলল, তুমি ওর কথাই কিছু মনে করো না, আসলে মা মরা মেয়ে আমার, একটু বেশি আদর পেয়ে এমন হয়ে গেছে, তবে ওর মনটা অনেক ভালো। মনে মনে বললাম, কেমন মন ভালো সেটা আমি খুব ভালোভাবেই জানি। অ্যাক্সিডেন্ট করতে লাগছিল, হাত ধরে টান দিয়ে বাঁচালাম, সেজন্য নিজে তো থাপ্পড় দিল, সাথে আরেকজনকে দিয়েও থাপ্পড় দেওয়ালো। কি হলো, কিছু বলছো না কেন? আমি এসব কথাই কিছু মনে করি না, বাদ দিন ওইসব। এখন বলেন আমাকে কি কাজ করতে হবে? আশরাফ স্যার বললেন, কাজ বেশি কঠিন না, তুমি কার ড্রাইভিং করে আমাকে অফিসে নিয়ে যাবে আর আসবে। ভাবছিলাম কত কঠিন কাজই বা দেয়, কিন্তু এখন দেখছি অনেক সহজ কাজ। এজন্য ওনার প্রস্তাবে স্বাচ্ছন্দ্যে রাজি হয়ে গেলাম। আচ্ছা তাহলে তোমার রুম দেখিয়ে দিই। উনি আমাকে নিচতলায় একটি রুমে নিয়ে আসলেন, রাজকীয় রুম। এরকম রুমে থাকতে পারলে জীবন ধন্য, কিন্তু ওই মেয়ের জন্য কতদিন টিকতে পারবো জানি না। তা বাবা, তোমার রুম পছন্দ হয়েছে? হুম স্যার। আমাকে স্যার বলতে হবে না, আঙ্কেল বলে ডাকবে। জি আঙ্কেল স্যার। Sorry uncle. আচ্ছা তুমি রেস্ট নাও। আঙ্কেল চলে গেল। আমি ব্যাগটা রেখে বিছানায় গা এলিয়ে দিলাম। আহ, কত নরম বিছানা। জানি না এই এতিমের কপালে এই বিছানা কতদিন আছে। রাতে খাওয়ার জন্য বাইরে যেতে লাগছি। এমন সময় আঙ্কেল বলল, অনিক কোথায় যাও? জি আঙ্কেল, খেতে যাচ্ছি। তুমি আমার বাসায় থেকে বাইরে খাবে এটা তো হয় না, আজ থেকে তুমি আমাদের সাথে খাবে। ফ্রিতে খাওয়া পেয়ে গেলাম, তাই সাত পাঁচ না ভেবে রাজি হয়ে গেলাম। একটু পর আঙ্কেল আর ওনার মেয়ে খেতে বসলো। আঙ্কেল আমাকে খাওয়ার জন্য ডাকলেন। আমাকে দেখেই ওনার মেয়ে চোখ বড় করে তাকালো। তাকানোর ধরন দেখে মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে মারছে।
আমি কোনো কথা না বলেই খেতে বসলাম। আঙ্কেল বলল, তুলে নিয়ে খাও। আমি প্লেটে ভাত আর মুরগির মাংসের কয়েক পিস তুলে নিলাম। এরপর খাওয়া শুরু করলাম। আস্তে আস্তে সব খাবার শেষ করলাম। এরপর রুমে চলে আসি। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করলাম। এরপর আঙ্কেলকে নিয়ে ওনার অফিসে গেলাম। যাবার সময় আঙ্কেল বলল, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে তো? ড্রাইভিং লাইসেন্সটা তো ভুলে সেই রাজশাহীতে রেখে আসছি। এজন্য আঙ্কেলকে বললাম, না আঙ্কেল। আচ্ছা, আমি আজকের ভেতরেই সব ব্যবস্থা করে দিব। বড়লোক মানুষের বড়লোকই কারবার, আমার তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্সটা পেলেই হলো। আঙ্কেল বলল, আশেপাশেই থাকো, আমি একটাই বাসায় যাব। আমি আশেপাশে হাঁটতে লাগলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করে অফিসের সামনে চলে আসলাম। একটু পর আঙ্কেল চলে আসলো। ওনার সাথে করে বাসায় নিয়ে আসলাম। দুপুরে খাবার খেয়ে আবার ওনাকে অফিসে নিয়ে আসলাম। একটু পর পিয়ন এসে আমাকে বলল, স্যার ডাকছে। আমি পিয়নের সাথে আঙ্কেলের কেবিনে গেলাম। অনেক, আমাকে একটা কাজ করে দিতে হবে। আমার মেয়েকে তো চিনো, ওর গাড়ির কী যেন হয়েছে, তুমি একটু ওকে নিয়ে আসবে। এই মেয়ে এমনিতেই আমাকে দেখতে পায় না, তারপর যদি আমি যাই তাহলে কি করবে আল্লাহই জানে। তারপরও আঙ্কেলের কথায় রাজি হয়ে ওনার মেয়ের ভার্সিটিতে গেলাম। আমাকে BMW গাড়ি থেকে নামতে দেখে আশেপাশের মেয়েগুলো তাকিয়ে আছে, হয়তো ভাবছে কত বড় লোক ছেলেটা, কিন্তু তারা জানে না আমি একজন এতিম, শুধুমাত্র এই গাড়ির ড্রাইভার। আমার এত কিছু না ভাবলেও চলবে। এখন স্যারের মেয়েকে খুঁজে পেলেই বাঁচি। হাঁটতে হাঁটতে সারা ক্যাম্পাস খুঁজে ফেললাম, তাও ওনার মেয়েকে পেলাম না। অবশেষে ক্লান্ত হয়ে গাড়ির কাছে চলে আসলাম। গাড়ির ভেতর থেকে পানির বোতলটা বের করে কিছুটা পানি খেয়ে আবার আশেপাশে চোখ বুলালাম। হ্যাঁ, অবশেষে তাকে পেয়েছি, কিন্তু সাথে ওর আরও 5টা বান্ধবী আছে। এখন ওনার সামনে গেলে হয়তো অপমান করবে, কিন্তু কি করা, এতিম আমি, এসব আমাকে সহ্য করতেই হবে। আমি ওনার দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ পর ওনার সামনে চলে আসি। মেয়েটা বলল, ওই তুই আসছিস কেন, আব্বু কোথায়? আমি বললাম, আসলে আঙ্কেল কাজে বিজি, তাই উনি আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। মেয়েটা আচমকা সবার সামনে আমাকে থাপ্পড় মেরে দিল। সবাই আমার দিকে তাকিয়ে আছে, হয়তো তারা ভাবছে আমি হয়তো মেয়েটাকে প্রপোজ করছি, এজন্য থাপ্পড় দিছে, কিন্তু কেউ আসল ঘটনা জানল না। আমি গালে হাত দিয়ে বললাম, আমাকে মারলেন কেন? মেয়েটা বলল, চাকরের বাচ্চা চাকর, তুই কোন সাহসে আমার আব্বুকে আঙ্কেল বললি? এরপর থেকে কোনো সময় যদি এসব শুনছি তাহলে তোর কপালে ভয়ানক দুঃখ আছে। আর আমাকে সবসময় ম্যাডাম বলে ডাকবি। জি ম্যাডাম। ওই গাড়ির চাবি দে আর আমার সাথে আয়। আমি ম্যাডামকে চাবি দিয়ে দিলাম। ম্যাডামের এক বান্ধবী বলল, আখি তুই শুধু শুধু ছেলেটাকে মারলি। ম্যাডাম বলল, তোর যদি এতই মায়া লাগে তাহলে আমার বাড়ির চাকরকে বিয়ে করে নে। ম্যাডামের এই কথা শুনে ওর বাকি বান্ধবীরা হাসতে লাগলো। মেয়েটা বলল, ভাবছিলাম তোদের মধ্যে মনুষ্যত্ব আছে, এখন দেখছি তাও নেই। তোদের মতো জানোয়ার রূপী বান্ধবী থাকার চেয়ে না থাকা ভালো। এই বলে মেয়েটা চলে গেল। আজকে আমার বাবা মা থাকলে এই কথার জবাব দিতে পারতাম, কিন্তু ভাগ্যে আমার এসব কি আছে?
আখি ম্যাডাম একটা গাড়ি দেখিয়ে বলল, ওটা আমার গাড়ি। ভার্সিটির গেট পেরিয়ে কিছু দূর গেলেই একটা গ্যারেজ পাবি, ওখান থেকে এটা ঠিক করে তারপর বাসায় আসবি। আর হ্যাঁ, চুরি করে আবার নিয়ে যাস না, কারণ তোদের মতো ফকিন্নিদের বিশ্বাস নেই। আমি একজন লোক ঠিক করে গাড়িটা ঠেলতে ঠেলতে গ্যারেজে নিয়ে আসলাম। গাড়ি ঠিক করতে অনেকক্ষণ লেগে গেল, ততক্ষণ রাত হয়ে গেছে। গাড়ি নিয়ে সোজা আঙ্কেলের অফিসে গেলাম। অফিসে দারোয়ান বলল, স্যার একটু আগেই বের হয়েছে। আমি কথা না বাড়িয়ে বাসায় চলে আসি। কলিং বেল চাপ দিলাম। আখি ম্যাডাম দরজা খুলে দিয়ে আমাকে বলল, যাক ছোট লোকের বাচ্চাটা পালায়নি। আমি বললাম, স্যার কি এসেছে? আখি ম্যাডাম বলল, আব্বু ওনার রুমে আছে, আবার কিছু বললে মারতে পারে, এজন্য কিছু না বলে ম্যাডামের পাশ দিয়ে রুমে চলে আসলাম। তো গাইজ, নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করুন।